এত দাম দিয়ে কেনা ফল মূল কে বলেছে তোমাদের একবারই এত কিছু করতে কত টাকার বাজেট চলে গেল দূর আজার যত কাণ্ড এগুলো রাখো অনেক দাম এত দাম দিয়ে শরবত বানাতে হবে না এখন কি তাহলে মুদিনানার জন্য শরবত বানাবো না নানি বানাবি তো তবে এগুলো দিয়ে না এগুলো আমার ঘরে রেখে আয় রাতে তো আমার আবার খিদে পায় তখন খাবো আর শোন্য নাতিরা তোরাই টুক গ্লাসে করে পানি আর চিনি নিয়ে আয় আজকে তোর মদিনানার জন্য নতুন শরবতের রেসিপি বানাবো আমার এই শাড়ি থেকে অনেক রং উঠে এই রঙ দিয়েই আশা করি কাজ হয়ে যাবে সাথে একটু লেবু পিস পিস করে কেটে দিয়ে দেব ব্যাস তোদের হয়েছে রেখা পারবে কাজের সময় খালি ডিস্টার্ব আপা গো অমন করা এন না আমার অনেক ডল লাগে আমি একটা নিরীহ শিরিও মানুষ আসছিলাম আপনার বিয়ের কাবিনের বাজেট সম্পর্কে কথা বলতে ও কাবিনের বাজেট আগে বলবি তো বোকা এতক্ষণ আমার দিকে চোখ বড় বড় করিয়া সাইয়াছিল এখন কাবিনের বাজেটের কথা শুই না নরম হইয়া গেছে আপা কত টাকা বাজেট ধরব কাবিনের এত বছর আমার সাথে থেকেও বুঝিস না কোথায় কত টাকা বাজেট ধরতে হবে এক হাজার কোটি টাকা বাজেট ধর আর বিয়ে শেষ হলে কাজীকে এক কোটি টাকা দিয়ে দেব কেমন আমি থাকতে ওসব নিয়ে আপনি একদম ভাববেন না পা আমি সব সামলে নিব আচ্ছা তাহলে তুই সব সামলে নিস আমি গেলাম সুন্দর করে সাজতে হবে তো বিয়ে বলে কথা তাও আবার আমার আর মুদির বিয়ে যাও যাও আপা সুন্দর করে সাজু এদিকে আমি ওই এক কোটি টাকা পকেটে ভরি বিয়ে সম্পূর্ণ হল এখন আমার এটা টাকা বিয়ের কাবিনে। আর আমাকে কিনা হাজার টাকা যেটা দিয়েছি সেটাও বা কঙ্কেশের বলুন তো বিয়ের মতন পবিত্র একটা বিষয় আপনার তো ফিরেতে পড়ানো উচিত অমর বকশিস ডাবল রাবলী দিয়ে দিন না হলে কিন্তু ওটা একদম ভাঁস করে দিব সর্বনাও কোনটা ভাঁস করার কথা বলছে না বাবা এর সাথে পাঙ্গালেইয়া লাভ নাই শোনো ভাই এখন তোমাকে এক লক্ষ টাকা দিব আর বাকিটা সংসার টিকলে দিবো সংসার টিকলে তুমি একশো কোটি টাকাও পেতে পারো না হলে ওই লোক কি বলে গেল আমি কি সত্যি কিছু করছিলাম আমার তো কিছুই মনে পড়ে না নাকি আমারে ওই লোক সত্যি সত্যি কাহা বানাইয়ে গেল ধুর বেটা তাই তো আমি তো সত্যি কিছু করি নাই বাহ বাহ আমার আজরের হাসু রানী তোমার নাতি দেখছি আমার পুথি খুবই আমচরিক দেখতে হবে না নাতি পুথি গুলো কাঠ সে আর বলতে একদম আমার হাসুরানির ফটো কফি আপনার জন্য মহব্বতের শরবত আর এটা কিন্তু আমরা বানাইনি এটা আমাদের নানি শুধুমাত্র আপনার জন্য স্পেশাল ভাবে বানিয়েছেন দেখো কান্ডু আমার আদরে হাসতে রানি আমি তো জানি তুমি আমাকে কত মহাব্বাত করো তারপরও এসবের কি দরকার

থেকে আমি প্রতিদিন তোমার মহাপথে শরবত খেতে চাই আমার পেয়ারি হাসু তোমার সাত জন্মের কপাল গো তুমি আমার মতো একটা বউ পেয়েছ এখন উরাধুরা ডান্স হবে শুধু ডান্স তীরে পলুকা আনিসুল তোরা রেডি তো

বাচ্চা কেমন গুর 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 করছে সবই আমার মোহব্বতের কামাল গো ও আপা হাসু আপা গো পুরো নাচ কই পালাসুগো গো করে দিও হাসু রানী আমি তোমার মোহাম্মতের শরবত পিটি ধরে রাখতে পারলাম না কিন্তু এটা নিয়ে তুমি চিন্তা করো না তোমার মহাপতের শরবতের জায়গা আমার প্রীতি না হলেও মনে সব সময় থাকবে